আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার এর অধীনে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের অনুদানের চেক বিতরণ উপলক্ষে সাংবাদিকদের আর্থিক সুরক্ষা ও কল্যাণে করণীয় এবং প্রস্তাবিত সংশোধনীসহ গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ ও সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন শীর্ষক আলোচনা রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজের আয়োজনে সমাবেশটি শনিবার সকাল সাড়ে দশটায় ঐতিহাসিক রংপুর টাউন হলে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মুহাম্মদ আবদুল্লাহ। এতে সভাপতিত্ব করেন রংপুর জেলা প্রশাসক ও বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের জেলা সভাপতি জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল। বিশেষ অতিথি বক্তব্য রাখেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের উপপরিচালক, অর্থ ও প্রশাসন, এ বি এম রফিকুল ইসলাম, আর পিইউজের সভাপতি সালেকুজ্জামান সালেক।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাংবাদিক লিয়াকত আলী বাদল, মাহবুর রহমান হাবলু, মত বিনিময় বাস্তবায়ন কমিটির আহ্বায়ক হুমায়ুন কবির মানিক, সদস্য সচিব বাদশাহ ওসমানী, শ্যামপুর প্রেসক্লাবের সভাপতি এন এম শামছুজ্জামান সহ জাতীয় ও স্থানীয় সাংবাদিক নেতৃবৃন্দ। সভা সঞ্চালনা করেন আরপিইউজের সাধারণ সম্পাদক সরকার মাজহারুল মান্নান। প্রধান অতিথি সাংবাদিক সুরক্ষা আইনসহ বিভিন্ন সমস্যা সমাধানের প্রচেষ্টা অব্যাহত রাখবেন, এমনটাই তার বক্তব্যে তুলে ধরেন।
এই সময়ের মধ্যে আমরা বাজেটটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অনেক চেষ্টা করে আমার এই সময়ে কল্যাণ ট্রাস্টের বাজেট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়িয়েছে, যেখানে অন্য কোনো প্রতিষ্ঠানের তথ্য মন্ত্রণালয়ের অধীনে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাজেট বাড়ে নাই, এবং সেটার সুফল আপনারাই পাচ্ছেন।